হোটাসঅ্যাপ গ্রুপে স্কুলের টাকা আত্মসাৎ করার অভিযোগ প্রাক্তন সভাপতির, পাল্টা তার বিরুদ্ধে থানার দ্বারস্থ বর্তমান স্কুল কমিটি। প্রাক্তন ছাত্রদের হোটাসঅ্যাপ গ্রুপে কয়েক লক্ষ টাকা তছরূপের অভিযোগ এনে মেসেজ পাঠিয়ে স্কুলের প্রাক্তন সভাপতি। প্রাক্তন সভাপতি এই হোটাসঅ্যাপ মেসেজে শোরগোল পড়ে যায়। এবার সেই ঘটনা মিথ্যাচার বলে স্কুলকে কালিমালিপ্ত করা হচ্ছে, এমনই অভিযোগ এনে স্কুলের প্রাক্তন ওই সভাপতি চন্দন সরকার ওরফে বাপি সরকারের বিরুদ্ধে থানায় অভিযোগ জানালেন স্কুলের বর্তমান ম্যানেজমেন্ট কমিটি। এই ঘটনা বাগদার হেলেঞ্চা হাই স্কুলের। শনিবার স্কুলের পক্ষ থেকে বাগদা থানায় এমনই অভিযোগ জানানো হয়। প্রাক্তন সভাপতি চন্দন সরকার স্কুলের বিরুদ্ধে 12 থেকে 13 লক্ষ টাকা তছরূপের অভিযোগ তুলেছেন হেলেঞ্চা হাই স্কুলের প্রাক্তন ছাত্রদের হোটাসঅ্যাপ গ্রুপে, যার কোনো ভিত্তি নেই। আমরা ওনাকে জানিয়েছি, আপনি স্কুলে এসে কথা বলুন, আরটিআইও করুন, স্কুলকে কালিমালিপ্ত করবেন না। আমরা ওনাকে জানিয়েছি সেই কথা, আর সে কারণেই আমরা থানার দ্বারস্থ হয়েছি, কারণ তিনি না শুনে একই কাজ করে চলেছেন।
অভিযোগ হচ্ছে, আমাদের হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি মাননীয় চন্দন সরকার স্কুলের প্রাক্তন ছাত্রদের একটা হোটাসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে স্কুল সম্বন্ধে এবং স্কুলের ম্যানেজিং কমিটির সম্বন্ধে খুব বাজে উক্তি করেছেন এবং বলছে 12 থেকে 13 লাখ টাকা স্কুল ম্যানেজিং কমিটি নিয়েছে, যার কোনো ভিত্তি নেই, যার কোনো প্রমাণ নেই। এবং আমরা বলেছি, যদি আপনার কিছু বলার থাকে স্কুলে আসুন, আরটিআই করুন, এসআই অফিস আছে, ডিআই অফিসে। উনি মনোক্তি এই স্কুলটাকে কালিমুক্ত করার জন্য, মানে কালিমা মুক্ত করার জন্য উঠে পড়ে লেগেছে, যাতে স্কুলটা শেষ হয়ে যায়। এই স্কুলে অনেক ছাত্র আছে যা ভারতবর্ষে নাম করা ডাক্তার, ইঞ্জিনিয়ার। তাই স্কুলকে আমি বলবো, আমরা স্কুল কমিটির সিদ্ধান্ত নিয়েছি, ম্যানেজিং কমিটি সকলে মিলে আমরা থানায় অভিযোগ করেছি, সবার সই আছে যে ওই প্রাক্তন সভাপতি চন্দন সরকারকে উপযুক্ত আইনি ব্যবস্থা নিয়ে তার উপযুক্ত সাজা হয়।
স্কুল সম্পর্কে মন্তব্য করছেন, পরিচালনা সমিতি সম্পর্কে মন্তব্য করছেন, এর বিরুদ্ধে আমি তীব্র আপত্তি জানাচ্ছি। তাই ম্যানেজিং কমিটি বসে সিদ্ধান্ত করেছে এবং তার বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ সেই বিষয় নিয়ে তদন্ত করবে। আমি ওই চন্দন সরকারের উপযুক্ত শাস্তি চাই, কারণ তিনি স্কুলকে কালিমা লিপ্ত করবার জন্য যে শুভ উদ্যোগ নিয়েছেন, সেই শুভ উদ্যোগের বিরুদ্ধে আমার তীব্র প্রতিবাদ।
এ বিষয়ে অভিযোগ অস্বীকার করে হেলেঞ্চা হাই স্কুলের প্রাক্তন সভাপতি চন্দন সরকার ওরফে বাপি সরকার বলেন, এর আগেও আমি অভিযোগ জানিয়েছি স্কুলের টাকা তছরূপ হয়েছে। শুধু তাই নয়, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা অকারণে ছুটি নিয়েছে, তাদের সার্ভিস বুক টাকার বিনিময়ে ফ্রেশ করে দেওয়া হয়েছে। স্কুলকে বাঁচানোর জন্য আমি প্রাক্তন ছাত্রদের হোটাসঅ্যাপ গ্রুপে লিখেছিলাম।
এই স্কুলের প্রাক্তন যে টিআইসি, প্রায় 21-22 লক্ষ টাকার সে কোনো হিসাব দেয় না, রেজুলেশন করা আছে স্কুলের বিগত দিনে। এখানে যে বিভিন্ন টিচাররা ট্রান্সফার হয়ে গেছে, তাদের বিভিন্ন ছুটি, অত্যাধিক ছুটি নেওয়া আছে, তাদেরকে সেই টাকার বিনিময়ে বোধ হয় হয়তোবা টাকার বিনিময়ে তাদেরকে ফ্রেশ আবার সার্ভিস বুক তৈরি করার ব্যবস্থা করা হচ্ছে। এই এরকম দুর্নীতি, মিড ডে মিলের দুর্নীতি, হ্যাঁ, এরকম দুর্নীতি অহরহ আছে।
এবং সেটাই আমাদের যেহেতু প্রাক্তন ছাত্রদের একটা গ্রুপ, সেখানে আমাদের বিভিন্ন ডিসকাশন হচ্ছিল। সেখানে আমরা নিজেদের কথা, স্কুলকে বাঁচানোর কথা, স্কুলে যাতে ভবিষ্যৎ ভালো হয়, পঠন পাঠন ভালো হয়, সেই জন্যে সেই সব কথার ভিতর দিয়ে হয়তো কথাগুলো উঠেছে। কিন্তু আমি আবারও বলছি, ঘটনাগুলো সত্য।